বাংলাদেশের ইস্যুতে আমরা দেখছি যে তৃণমূল বিজেপি একে অপরকে দোষারোপ করছেন এবং কোনো তথ্য প্রমাণ ছাড়াই তারা সংসদে বলছেন যে এখানে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে। এই বিষয়গুলোকে সেখানকার যারা সিভিল সোসাইটির লোকজন আছে তারা কিভাবে দেখছে?
দেখুন, আজকে ভারতের চেম্বার অফ কমার্সের একাধিক শিল্পপতির সাথে কথা হচ্ছিল, সবাই কিন্তু একটা কথা বলছে, ভারতের রাজনীতিবিদরা ভুলে যাচ্ছে যে এমন একটা দেশের সাথে তারা এই মুহূর্তে কার্যত রাজনৈতিক যুদ্ধ অবতীর্ণ হয়েছে, যে দেশের সাথে প্রায় চোদ্দ বিলিয়ন ডলারের ট্রেড হয় এবং প্রায় পাঁচ বিলিয়ন ডলার শুধুমাত্র রেমিটেন্স হিসেবে ভারত বাংলাদেশ থেকে নিয়ে আসে। কত স্কিল লেবার, তাদের কত পরিবার বাংলাদেশের সঙ্গে জড়িত, কত ব্যবসায়ী, তাদের কত কর্মচারী বাংলাদেশের সঙ্গে ট্রেডের সম্পর্কে জড়িত, এটা ভারতের রাজনীতিবিদরা খুব দ্রুত ভুলে যাচ্ছে। এবং তারা ভুলে যাচ্ছে যদি বাংলাদেশের সাথে এই রাজনৈতিক যুদ্ধ দীর্ঘস্থায়ী।